হাসান ভাই, যারা ফ্রিল্যান্সিং করে, ভিডিওগ্রাফি করে অথবা ইউটিউব ফেসবুক চ্যানেলে ভিডিও তৈরি করে, তাদের জন্য কম দামে কি কম্পিউটার আছে ভাই?
ভাই আজকে কম দামে পিসি আছে, আজকে 30,000 টাকা যে কম্পিউটার, যারা ভিডিও এডিটিং এর কাজ করবে, ডিজাইনের কাজ করবে, ফ্রিল্যান্সিং করবে, আউটসোর্সিং করবে, ফ্রি ফায়ার, পাবজি, অটোক্যাড যেগুলো কাজগুলো করবে, আজকে 30,000 টাকার কম্পিউটার মাত্র আমরা 14,000 টাকা দেবো।
জি জি জি, এত কম দামে ভাই?
এত কম দেবো, শুধু পিসি 14,000 টাকা দেবো ভাই।
বাবা, এত এত পিসি ভাই।
এটা 6 জেনারেশন পিসি ভাই, Core i3 6 generation, 8 GB RAM, 128 SSD থাকবে।
হুম হুম,
যে দেখেন 128 SSD থাকবে, 128 SSD থাকবে, 3 বছরের গ্যারান্টি। এই যে দেখেন দর্শক দেখেন, 3 বছরের গ্যারান্টি।
3 বছরের, হ্যাঁ।
এই শুধু পিসি থাকবে মাত্র 14,000 টাকা। এর সাথে 17 ইঞ্চি একটা মনিটর যোগ করবে 4,000 টাকা, তাহলে 17,000 টাকা ফুল সেট, সাথে mouse, keyboard, power cable, video cable, everything সবকিছু দিতে হবে, থাকবে ভাই, সব ধরনের কাজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ভারী কাজ করতে পারবে।
কত পিস লাগবে এগুলো এসে দেখে নেবে।
হুম,
6 জেনারেশন পিসি
অনেক অনেক কালেকশন আছে। হ্যাঁ।
সারা বাংলাদেশ 64টি জেলায় নেবে। এসে এসে পরিবহন, সুন্দরবন, জননী, করতা, এজিয়া, সদাগর কুরিয়ার নেবে। 1020 টাকা অ্যাডভান্স করবে, হাতে প্রোডাক্ট পাবে, পরে টাকা দেবে। আর চাইলে আমাদের শপে এসে ভিজিট করে নিতে পারবে।